বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব SBI Youth for India Fellowship নিয়ে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে কিছু কথা তোমাদের বলে নিচ্ছি। আমরা কিন্তু বন্ধুরা এখন রেগুলার ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে কিছুদিন যাবত তোমরা দেখেছো গত 8 দিন ধরে কিন্তু আমরা কোনো রেগুলার ভিডিও দিতে পারিনি। তার একটা কারণ হচ্ছে যেহেতু ইলেকশন রয়েছে, তার কারণে বেশি ভ্যাকেন্সি বেরোচ্ছে না। আর তার সেকেন্ড কারণটা হচ্ছে বন্ধুরা, তোমরা জানো আমরা কিছু স্ক্যাম নিয়ে এক্সপোজ করেছিলাম গত এক বছর বা দেড় বছর আগে ভিডিও বানিয়েছিলাম, প্লাস কিছুদিন 2-3 সপ্তাহ আগেও আমরা একটা ভিডিও তৈরি করেছিলাম এয়ারপোর্ট স্ক্যাম নিয়ে। যেই স্ক্যামাররা রয়েছেন তারা কিন্তু বন্ধুরা চেষ্টা করেছে আমাদের চ্যানেলটা উড়িয়ে দেওয়ার বা চ্যানেলটা ডিলিট করানোর জন্য, কিন্তু বন্ধুরা ওরা পারেনি। ওরা অনেক চেষ্টা করেছে, ওরা আমাদের প্রায় সবগুলি ভিডিওতে কিন্তু রিপোর্ট মেরেছে, প্লাস উল্টো পাল্টা যে কমেন্ট বাগেরা অনেক কিছু করেছে, কিন্তু ইউটিউব কিন্তু সবগুলিকে তোমাদের মডারেট করে ডিলিট করে দিয়েছে। সো সুতরাং এখন থেকে কিন্তু বন্ধুরা তোমরা রেগুলারলি ভিডিও পেয়ে যাবে। আর যেহেতু ইলেকশনের টাইম, সুতরাং বন্ধুরা ভিডিও যদি আসেও তাহলে কিন্তু ম্যাক্সিমাম এখানে প্রাইভেট ভ্যাকেন্সিগুলো তোমাদের থাকবে। সরকারি ভ্যাকেন্সি আসতে বন্ধুরা আরও 2-3 মাস টাইম লাগবে, কারণ নতুন সরকার গঠন হওয়ার পর কিছুদিন কিন্তু টাইম লাগবে তোমাদের যেই নতুন সরকার গঠন হওয়ার পর কিছু ভ্যাকেন্সি ছাড়তে। আর বন্ধুরা এখন বর্তমানে কিন্তু এসএসসি চলছে, তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো এসএসসিতে কিন্তু অ্যাপ্লাইটা করে নিতে পারো। তো বন্ধুরা আজকে আমরা আলোচনা করবো SBI Youth for India Fellowship নিয়ে। এখানে বন্ধুরা 2024-25-এর জন্য কিন্তু লোক নেওয়া হচ্ছে। আর SBI Youth for India Fellowship বলতে আমি তোমাদের বলে দিচ্ছি, এখানে দেখো লেখা আছে, এটা মূলত বন্ধুরা আমাদের ওয়েবসাইটের স্ক্রিনশট। এখানে দেখো লেখা আছে SBI Fellowship is available for bring your young minds who are citizen of India, অর্থাৎ এখানে সিটিজেন অফ ইন্ডিয়া থাকতে হবে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে। প্লাস বন্ধুরা এটা কি নেওয়া হচ্ছে আমি তোমাদের বুঝিয়ে বলছি। এখানে কিন্তু মূলত বন্ধুরা তোমরা সবাই জানো যে রুরাল এরিয়াগুলোতে কিন্তু ব্যাংকিং সার্ভিস ওইরকমভাবে পাওয়া যায় না, বা সব জায়গায় কিন্তু ব্যাংক মানে খোলা যায় না বা খোলা অসম্ভব তোমরা বলতে পারো। তার জন্য কিন্তু বন্ধুরা বিভিন্ন রকমের ডিজিটাল যে সার্ভিস পয়েন্টগুলি দেয় ওইগুলি কিন্তু ব্যাংক দিয়ে থাকে। সুতরাং ওই সার্ভিস পয়েন্টগুলি কিছুদিন যাবৎ কিন্তু তোমরা অনেকেই শুনেছো বিভিন্ন খবরে, বা ওরা কিন্তু বিভিন্ন রকমের স্ক্যাম করছে যে কাস্টমারকে না বলে ওদের থেকে টাকা নিয়ে নিচ্ছে। সুতরাং ওইগুলি মাথায় রেখে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু এখন ওই জায়গাতে তাদের এমপ্লয়মেন্ট সার্ভিস দেওয়া মানে ওদের লোক নিয়োগ করে কিন্তু ওরা নিজস্ব ব্যাংকের থেকে সার্ভিস দেওয়ার কাজটা শুরু করেছে। সুতরাং ওইখানের জন্য কিন্তু এখন একটা প্রজেক্টের আন্ডারে, ইউথ ফর ইন্ডিয়া প্রজেক্টের আন্ডারে কিন্তু এই জন্য এখানে লোক নেওয়া হচ্ছে। তো বন্ধুরা চলো দেরি না করে দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশনটাতে। তো বন্ধুরা দেখো এখানে নেম অফ the opportunity লেখা আছে SBI Youth for India Fellowship 2024-25। এখানে আবেদন করতে গেলে বন্ধুরা তোমাদের কিন্তু ন্যূনতম গ্র্যাজুয়েট থাকতে হবে। তোমরা যদি যে কোনো স্ট্রিম থেকে যে কোনোভাবে গ্র্যাজুয়েট থাকো তোমরা কিন্তু খুব ইজিলি আবেদনটা করে নিতে পারবে। এজ লিমিট কিন্তু বন্ধুরা 21 থেকে 30 এখানে রাখা হয়েছে, কিন্তু তোমরা যদি বন্ধুরা 32 বা 31 এরকম এজ হয় তোমরা কিন্তু দেখতে পারো। মেবি যদি ক্যান্ডিডেট ওই রকম না পায় তোমাদের কিন্তু নেওয়া হতে পারে। এখানে কিন্তু বন্ধুরা সম্পূর্ণ ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগটা হবে, এখানে কোনো রকম এক্সাম বা কিচ্ছু তোমাদের দিতে হবে না। তারপর কোর্স অফ ফেলোশিপ ডিউরেশন, এখানে কিন্তু 13 মাসের জন্য বন্ধুরা নিয়োগটা হচ্ছে। এটা বন্ধুরা আমি বলে রাখছি তাদের জন্য ভ্যালুয়েবল যারা তোমরা বর্তমানে বন্ধুরা কিছু করছো না, জাস্ট তোমরা গ্র্যাজুয়েশন করে ঘরে বসে আছো, অর্থাৎ যাদের বয়স তোমাদের 21 বা 22 এরকম, তোমরা কিন্তু বন্ধুরা এই ক্ষেত্রে ট্রাইটা করতে পারো, কারণ এটার পর তোমাদের কাছে একটা সার্টিফিকেশান আসবে, ওইটা দিয়ে কিন্তু তোমরা যে কোনো প্রাইভেট ব্যাংক বা গভর্নমেন্ট ব্যাংকের বিভিন্ন কন্ট্রাকচুয়াল পোস্টগুলিতে জয়েন করে নিতে পারো। ফেলোশিপ স্টার্ট ডেট এখানে বন্ধুরা 1 আগস্ট থেকে কিন্তু এই ডেট এটা শুরু হবে। আর স্যালারি স্টাইপেন্ড এখানে 15,000 টাকা কিন্তু স্যালারি রাখা হয়েছে, প্লাস ট্রাভেলিং অ্যালাওয়েন্স। আমি তোমাদের বললাম যে এই কাজটা কিন্তু ট্রাভেল করার তোমাদের সম্ভাবনা বেশি, কারণ তোমাদের যেহেতু কাজটা একটু রুরাল এরিয়াতে থাকবে। সুতরাং তারপর কিন্তু বন্ধুরা এখানে তোমরা একটা লামসাম অ্যামাউন্টও পাবে এই ট্রেনিংটা বা ফেলোশিপটা কমপ্লিট করার পর। অ্যাপ্লিকেশন ফি, এখানে কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি বন্ধুরা রাখা হয়নি, তোমরা কিন্তু সবাই খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারবে। কিন্তু আবেদন করার সময় বন্ধুরা তোমাদের এখানে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, ওইগুলি তোমরা ভালোভাবে দিয়ে দিতে পারলে তোমরা কিন্তু ইন্টারভিউর জন্য সিলেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা চলো দেখে নিই আর কী কী ডিটেলস এখানে দেওয়া আছে। এখানে বন্ধুরা অ্যাবাউট SBI fellowship opportunity সম্পর্কে বলে তোমরা এখানে কিছু জিনিস লেখা আছে যে ইনিশিয়েটিভটা কেন নেওয়া হয়েছে, আমি তোমাদের কিন্তু অলরেডি বলে দিয়েছি যে এটা কেন নেওয়া হয়েছে। সুতরাং তোমরা এটা ভিডিও পজ করে পড়ে নিতে পারো, বা তোমরা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, অ্যাপ্লাই লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, ওখান থেকে চাইলে তোমরা ডাইরেক্টলি দেখে নিতে পারো। এখানে বন্ধুরা আমরা যদি অ্যাপ্লিকেশন প্রসেসের কথা বলি, অ্যাপ্লিকেশন প্রসেস খুবই সিম্পল। তোমাদের এখানে রেজিস্ট্রেশন এবং অনলাইন অ্যাসেসমেন্ট, মানে আমি যেগুলি বললাম যে তোমাদের কিছু কোশ্চেন দেওয়া হবে, ওইগুলি তোমরা ভালোভাবে আনসার দিতে পারবে। তারপর বন্ধুরা এখানে কিন্তু শর্ট লিস্টিং করা হবে তোমাদের যারা যারা ইন্টারভিউর জন্য এলিজিবল তাদের, তারপর তোমাদের সিলেক্ট করা হবে, তারপর কিন্তু এখানে তোমাদের বন্ধুরা জয়েনিং লেটার দিয়ে দেওয়া হবে। এখানে বন্ধুরা আমরা কিন্তু নোটিফিকেশন লিঙ্ক এবং অ্যাপ্লাই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে চাইলে ডাইরেক্টলি দেখে নিতে পারো বা আবেদনটা করে নিতে পারো। তো বন্ধুরা আশা করবো তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে যাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।